নমস্কার বন্ধুরা, দেখতে থাকুন আজকের ঘুগনি বানাচ্ছি ধাবা স্টাইলে। দেখতে থাকুন, এই মশলাটা সব দিয়ে দিয়েছি, মশলা করা চলছে। দেখতে থাকুন বন্ধুরা, ঘুগনি, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে
তাই মনে হয় ময়দা।
মশলাটা বানানো হচ্ছে। দেখতে থাকুন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে তার জন্য পেঁয়াজ আদা টাদা দেওয়া দেখাইনি আপনাদেরকে। দেখতে থাকুন বন্ধুরা।
একটা ময়দা হবে না আর কি রে মনি? দেখ এই যে দুটা পেলাম, একটা চাল গুঁড়ি, একটা ময়দা, তো না অন্য।
মাংস মটর আলু কষে জল ঢেলে দেওয়া হয়েছে। দেখতে থাকুন বন্ধুরা, পুরো ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন। এই তো রেডি রেডি।
কি আরম্ভ করছো কি ভোর পা?
হ্যাঁ
হয়নি তো হাই, তুই কি 12টার সময় লোক মরে যাবো আছে তো? এ এমন দেখিয়ে আসছে তো সেটা ওর আশায় সব বসে আছে।
ওই তো আইছে রে, তো এই তো যাবে তো,
কে আইছে রে? যাবে এখন তো 10টা বাজে গেল, এখন তো তার
10 টাকায় 9টা 15
1 ঘন্টা লাগিয়ে দিবে যাও কি ঘুগনি হয়নি আমার, মানে এই যে ফুটে রে।
আমাদের ঝুঁকির রাস্তা দেখতে থাকুন। এ দেখুন জল হয়ে জলটা ফুটতেছে। এ ভাইপো আমাদের এ রিক্সা রেডি করতেছে, রিক্সায় করে নিয়ে যাবে। উপরে ফার্মে লেবার আরও কাজ করে, তাদেরকে খাওয়ানোর জন্য। লাইক করতে থাকুন, কমেন্ট করতে থাকুন। এই আমাদের বস্তি দেখে নিন বন্ধুরা, আমরা এখানে থাকি। আমার ভাইয়ের দোকানটা এই দেখুন, এখানে বস্তিতে খাবার দোকান। সকালে ঘুগনি মুড়ি হয় দোকানে, রাত্রে সন্ধ্যায় হয়ে থাকে আমাদের চপ, সিঙ্গারা, চাউমিন। দেখতে থাকুন বন্ধুরা, এই আমার ভাইয়ের দোকান। এই দেখুন, এ ফুটতেছে। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন প্লিজ। এ চাউমিন, ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি। আমার গলাটা খারাপ হয়ে গেছে ঠান্ডার জন্য।